প্রোফাইল ব্যাকলিংক কিভাবে করতে হয় এটা আমরা দেখব। তো আমরা প্রোফাইল ব্যাকলিংক করা কেন শিখব? প্রোফাইল ব্যাকলিংক করা শিখব এই কারণে, কারণ প্রোফাইল ব্যাকলিংকের মাধ্যমে ক্লায়েন্টেরা তাদের ডিএ অ্যান্ড পিএ, যেটা আমরা বলি ডোমেন অথরিটি এবং পেজ অথরিটি, খুব দ্রুত বৃদ্ধি করতে পারবে, গুগলের ট্রাস্ট অর্জন করা যাবে। তারপরে হচ্ছে কন্টেন্ট, যে কন্টেন্টটা আপনার পোস্ট করবেন সেটা দ্রুত ইন্ডেক্স হওয়ার একটা সম্ভাবনা থাকে। এটা করলে, প্রোফাইল ব্যাকলিংক করলে আপনার ওয়েবসাইটের কন্টেন্ট মূলত ইন্ডেক্স হবে ভালো ভালো করে আর কি। তারপরে অর্গানিক ট্রাফিক, অর্গানিক ট্রাফিক তো থাকবেই, কারণ প্রোফাইল ব্যাকলিংক যখন করবেন ওইখানে যখন আপনি টুকটাক পোস্ট করবেন, দুই একটা পোস্ট করে চলে আসবেন বা রেগুলার পোস্ট করবেন। আপনি যদি রেগুলার পোস্ট না করতে পারেন, প্রোফাইল করে রাখছেন, একটা পোস্ট করে চলে আসছেন, দেখা যাবে ওইখান থেকে কম বেশি দুই দিন আগে আর দুই দিন পরে দেখা যাবে যে ট্রাফিক কিন্তু চলে আসবে আপনার ওইখান থেকে। তো আবার হচ্ছে এখানে আরেকটা বিষয় হচ্ছে লো কস্ট এবং সহজ পদ্ধতি। লো কস্ট এবং সহজ পদ্ধতিটা বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে এই ধরনের ব্যাকলিংগুলা বা প্রোফাইল ব্যাকলিংগুলোর কাজগুলো অনেক চিপ রেটে পাওয়া যায় এবং ডিএপিএ বাড়ানোর জন্য সর্বোচ্চ লেভেলের কাজ করে, সেজন্য ক্লায়েন্টদেরও খরচ কম হয়, সেজন্য অনেক ক্লায়েন্ট আসবে আপনাদের কাছে যারা তাদের প্রোফাইল ব্যাকলিংক করাই নিবে, করাইতে আসবে আর কি। তারপরে হচ্ছে ব্র্যান্ড ভ্যালু ভিজিবিলিটি বৃদ্ধি করবে। ব্র্যান্ড ভ্যালু ভিজিবিলিটি বৃদ্ধি বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে, ধরেন আপনার একটা সাইট আছে, আমি এর আগে কখনোই জানতাম না, এবার আপনি হুট করে আপনি ফেসবুকে ধরেন একদিন প্রোফাইল বানাইছেন, বানাইয়া সেখানে একটা পোস্ট করছেন যে আমার একটা তেলের কোম্পানি আছে বা তেলের বিজনেস আছে বা সাবানের বিজনেস আছে, তো আমি আমার এই অর্গানিক হেলথ এখান থেকে আমি কি নিতেছি, তেল আপনারা কিনতে পারবেন, মানে যেখানে আপনি অনেক বেশি পাইতেন আর এটার মাধ্যমে কম পাইতেছেন। এবার আপনার যে ফ্রেন্ড ফলোয়ার থাকবে, আপনার ফেসবুকে 5000 ফলোয়ার থাকতে পারে, 10,000 ফলোয়ার থাকতে পারে, তারা কি আপনার একটা পোস্টের মাধ্যমে কি দেখে ফেললো, এবং ফেসবুক কিন্তু অর্গানিকলি ভাবে এগুলো প্রমোশন করে বা প্রচার করে, এতে আপনার ব্র্যান্ডটা মানুষের সামনে পরিচিত হইলো। এই যে অর্গানিক তেলের যে বিজনেস শুরু করলেন আপনি, এটা দেখে রাখলো, পরবর্তীতে যদি তার কখনো প্রয়োজন পড়ে তাহলে কি হবে, দেখা যাবে তিনি ওইখান থেকে কিনবে। যেমন সাবানের কোম্পানি টিভিতে যে চালায় বা তেলের কোম্পানি টিভিতে চালায়, বিজ্ঞাপন চালায়, সেখানে কি কখনো দেখছেন যে ওই টিভির বিজ্ঞাপনে কি কখনো বলছে যে এখনই তেল কিনুন বা এখান থেকে তেল কিনুন, এটা কি বলে কখনো? হ্যালো?
না ভাইয়া।
ওরা কি বলে যে ধরেন এই কোম্পানির তেল সর্বোচ্চ গুণসম্পন্ন, এতে কি হলো, কোন কোম্পানি, প্রাণ কোম্পানির তেল সর্বোচ্চ গুণাগুণ ভালো বা সর্বোচ্চ ভালো। তো এটা যেহেতু গুণাগুণ ভালো, এটা কি হইলো কি তেল অপচার করলো, পাশাপাশি প্রাণ কোম্পানি, এখানে কি প্রাণটা হইলো ব্র্যান্ড, ব্র্যান্ডটাকে প্রচার করলো। এটা হলো ব্র্যান্ড প্রমোশন বা ব্র্যান্ড এঙ্গেজমেন্ট বাড়ায় নিতে পারবেন। তো এইভাবে মানুষের সামনে আপনার ব্র্যান্ডকে বা আপনার কোম্পানিকে, আপনার বিজনেসকে মানুষের সামনে তুলে ধরতে পারবেন। এখানে আরো অনেক কাজ আছে। তো আমরা প্রথমে যে কাজটা করব, আমরা সরাসরি চলে যাব ফাইবার মার্কেট প্লেসে। তো এখানে আমরা সার্চ করব fiverr.com, লিখে সার্চ করলাম। করার পরে আমরা ফাইবারের অফিসিয়াল সাইটে আমরা চলে যাব, ওয়েবসাইটে চলে যাব। এখানে এসে আমরা লিখব প্রোফাইল ব্যাকলিংক। দেখেন প্রোফাইল ব্যাকলিংক চলে আসছে। ওকে ওকে, প্রোফাইল ব্যাকলিংক, এখানে কোনো একটা ভুল হচ্ছে মনে হয়, ব্যাকলিংক আইছে, সরি ব্যাকলিংকস। ওকে, সেই জন্যই বলি সার্ভিস এত কম আসবে কেন। তো প্রোফাইল ব্যাকলিংক সার্ভিস একটা কথা আছে, এখানে আমি আরেকটা ট্যাব ওপেন করতেছি, আর এখানে হচ্ছে প্রোফাইল backlinks. হ্যাঁ, প্রোফাইল backlinks, এখানে আমাদের কম্পিটিশন মাত্র 1600, আর এখানে সার্ভিস, এটার কম্পিটিশন হচ্ছে 11,000। তো মোটামুটি চলে, খারাপ না, এটা মোটামুটি আছে। আর এটাও খারাপ না। আপনি এই কিওয়ার্ডটা র্যাঙ্ক করানোর ট্রাই করবেন। সার্ভিস কথাটা আপনার আর ইয়েতে, টাইটেলে, ডেসক্রিপশনে এবং কিওয়ার্ডে রাখবেন না, তাহলে সার্ভিস কথাটার র্যাঙ্ক করার সম্ভাবনা কম থাকবে। এবার কথা হচ্ছে, তো রাখবো না কেন? হ্যাঁ রাখবেন, এটা রাখবেন হচ্ছে সেকেন্ড কিওয়ার্ড হিসেবে ব্যবহার করতে পারেন। মানে আমরা তো মাল্টিপল কিওয়ার্ড ব্যবহার করব যখন গিগ বানাবো, সেক্ষেত্রে আমরা যে কাজটা করব সেটা আমরা অনেকগুলো কিওয়ার্ডের ভিতরে এটা আমরা সেকেন্ড কিওয়ার্ড হিসেবে রাখতে পারি। তো আমাদের মেন কিওয়ার্ড হচ্ছে প্রোফাইল backlinks. তো এখানে যদি আপনি এবার আমরা প্রোফাইল ব্যাকলিংকটাকে কেটে দিলাম, মানে সার্ভিসটা কেটে দিলাম, দেখেন 1600 সার্ভিস চলে আসতেছে। তো এবার দেখেন এখানে তাদের কাজের অবস্থা। তো আমরা একটু দিয়ে একটা গিগ ওপেন করি, যদি আমরা এখানে অর্ডার দেখতে পারবো না। এখানে একজন প্রায় 3400-র মতো অর্ডার কমপ্লিট করছে। মোটামুটি এটা বলতে পারেন বাংলাদেশি একজন সেলার, আপনাদের ভাই ব্রাদার্স হবে। তো তিনি কি করতেছে একটু ভালো করে দেখেন, 50টা ব্যাকলিংক করতেছে, পেজ অথরিটি পিআর এটা দিবে কত, এটা উল্লেখ করছে কি ডিএ, ওকে ডিএ এত থেকে এত থাকবে, 100 থেকে 50 এর মধ্যে থাকবে। Powerful USA PR 9 high quality backlink. Okay, এখানে প্রোফাইল ব্যাকলিংক দিবে 50টা ব্যাকলিং এর জন্য তিনি চার্জ করতেছে কত, $5। আর এখানে 150টা ব্যাকলিং এর জন্য $25 এবং 20টা কন্ট্রাকচুয়াল ব্যাকলিং এর জন্য দিচ্ছে হচ্ছে $55। এটা সার্ভিসটা একটু অন্যরকম হয়ে গেল। তো আমরা আরেকটা প্রোফাইল দেখি। তো এখানে দেখি এটাও মেবি বাংলাদেশি একজন মেয়ে, টোটাল 3800 অর্ডার কমপ্লিট করছে। তার প্যাকেজ হচ্ছে তিনটা আমি দেখতে পাচ্ছি। প্রথম প্যাকেজে দেওয়া আছে হচ্ছে 100টা ব্যাকলিংক করবে তিনি কত, $10, এবং স্ট্যান্ডার্ড আছে হচ্ছে এখানে 100টা ব্যাকলিংক করবে, ডিএ প্লাস থাকবে এত, তারপরে এখানে $15, এটা একটু বাড়াইছে, শুধু বাড়াইছে কি ডিএটা বাড়াইছে। হ্যাঁ, এখানে 100 ব্যাকলিংক করবে $30, শুধু বাড়াইছে কি ডিএ, ডোমেন অথরিটি। এটা কিসের ডোমেন অথরিটি বাড়াইছে তারা, প্রশ্ন আসে না কিসের ডোমেন অথরিটি তারা দিতেছে, আমরা এটা একটু পরে বোঝাচ্ছি। তার একটা গিগ দেখি আমরা, মানে প্রোফাইল দেখি। এখানে একটা দিচ্ছে প্রোভাইড ম্যানুয়ালি 100টা high DA SEO social profile backlinks, DA এত থাকবে, ইন্ডেক্সেবল $10। ওকে, এটা অনেক কমই দিছে আর কি, 506টা অর্ডার কমপ্লিট করছে। আর এখানে দেখা যাচ্ছে 400 ব্যাকলিং এর জন্য $35, আর 700 ব্যাকলিং এর জন্য এটা দিচ্ছে $65। তো আমার মনে হয় এখানে প্রিমিয়াম সাইটগুলো ইউজ করতেছে, হ্যাঁ, কারণ যেটা সর্বোচ্চ আপনি 100 ব্যাকলিং করতে আপনার সর্বোচ্চ 1 ঘন্টা লাগতে পারে, তো 1 ঘন্টায় যদি তিনি করে এনাফ। তো এখানে 700 ব্যাকলিং দিচ্ছে হচ্ছে 7 ঘন্টার ব্যাকলিং এর জন্য সময় নিচ্ছে 14 দিন, আর টাকা নিচ্ছে 6500 টাকা। এখানে তার কাজ হচ্ছে রিভিউগুলোকে বাড়ায় নেওয়া, এই হচ্ছে বিষয়। তো এখানে আপনারা অনেক কাজ দেখতে পারবেন। SEO-র কাজ বাঙালিরাই করে, পাকিস্তানিরাই করে, আর আমেরিকান বা অন্যান্য কান্ট্রির লোকেরা যদি করেও সেটার রেটও অনেক হাই হয়। এই একজন মেয়ে দেখেন কম টাকায় দিচ্ছে সার্ভিসগুলো, 3800 অর্ডার কমপ্লিট করছে, 200 প্রোফাইল ব্যাকলিংক দিবে $40। আপনি এখানে হাই ডিএপিএ লিখে দিবেন, তাহলে দেখা যাবে আপনার রেটটা অটোমেটিকলি বেড়ে যাবে। ঠিক আছে, এখানে 200টার জন্য $40, $300, 300 প্রোফাইল ব্যাকলিং এর জন্য $60, আর এখানে 350টার জন্য $80। হিসাব 40 40 80 হওয়ার কথা ছিল, 40 40 80, ওকে ঠিক আছে। তো এটা খারাপ না, এই সার্ভিসটা ঠিক আছে, চলবে। তো তিনি দেখেন একটা গিকি তার দেখা যাচ্ছে মনে হচ্ছে। আমরা একটু যদি আরেকটু প্রোফাইল দেখি, ইশরাত জাহান নাম, টোটাল অর্ডার কমপ্লিট করছে অনেক, অফলাইনে আছে, তার গিক আছে কতগুলো। আমরা যদি গিকগুলো দেখি, এখানে টোটাল ভিউ আমরা যদি দেখি, এইখানে 4 8 10, 10টা গিগ আছে টোটাল। সবগুলো দেখেন SEO ব্যাকলিং এর উপরে গিগ তার, সবগুলো SEO ব্যাকলিং। তো এই হচ্ছে বিষয়। তো আমরা ধরেন এই কাজগুলোই এখন শিখবো কিভাবে এই কাজগুলো করতে হয়। আমাদের প্রিমিয়াম সাইটগুলো তো আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, এখানে এগুলোতেও করতে পারবেন, এখানেও করতে পারবেন। তো আমি দেখাচ্ছি, তারপরে যদি আপনারা একদমই নতুন হন বা আমাদের ইউটিউবে যারা ভিডিও দেখে তারা কিভাবে শিটগুলো পাবেন বা ব্যাকলিং সাইটগুলো পাবেন। তো আপনারা যে কাজটা করবেন, এখানে লিখবেন প্রোফাইল ব্যাকলিংস, এটা লিখে সার্চ করবেন। এখানে একটা দেখেন প্রায় 100 ব্যাকলিং দিচ্ছে, মানে ফ্রি সাইট দিচ্ছে, এখানে কিছু দিচ্ছে, এখানে দিচ্ছে। এখানে দেখেন বিভিন্ন সাইটের লিস্ট এখানে দেখা যাচ্ছে। এখানে দেখেন আপওয়ার্কেও কিন্তু এই কাজগুলো পাওয়া যায়, প্রজেক্ট পাওয়া যায় $15, $30, বুঝছেন? তার মানে দুইটা মার্কেট প্লেস আপনি একটা কাজ শিখায়, এই দুইটা ক্লাস শিখায়, মানে আপনি দুইটা ভিডিও দেখে কিন্তু কভার করে ফেলতে পারবেন ব্যাকলিং এর কাজ। আপনাকে আর কোনো কিছু শেখার দরকার পড়বে না, এটা দিয়ে আপনি মানে খাইতে পারবেন আর কি। তো আমরা এখানে যদি আসি, আমরা দেখতে পারতেছি যে 1000 কত আছে এখানে, 100 high DAPA list profile backlink creation site 2025। Okay fine. তো আমরা এখানে দেখেন ডিএ, দেখেন এখানে ডিএ লিখে দিছে সাইটগুলো 99। এটা কি লিঙ্কডিন এ যদি আপনি একটা প্রোফাইল করে দেন তার নামে, তাহলে আপনার কত দিবে, মানে ডিএ কত, 99। গিটহাবে যদি একটা প্রোফাইল করে দেন 96 ডিএপি, পিন্টারেস্টে যদি করে দেন 94 ডিএপি, এটা অনেক। টেডে যদি করে দেন 93। মানে এগুলোতে যদি আপনি বলে দেন যে আমার ডিএপি 90-এর উপরে থাকবে, তাহলে আপনি 100 ব্যাকলিং এর জন্য চার্জ করতে পারবেন 20 থেকে $30 100 ব্যাকলিং এর জন্য। আপনাকে অত পরিশ্রম করার দরকার পড়বে না, একদম সিম্পল, ঠিক আছে? আপনি যদি বলতে পারেন যে আমি দিব।
জি ভাইয়া।
এবার আসেন আমি ধরেন টেডেই যাই, এক্সাম্পল আমি ধরেন এখান থেকে টেডটা ছোট দেখা যাচ্ছে, ওকে আমরা এটাইতে যাই। ওকে, এখানে আমরা একটা প্রোফাইল তৈরি করব। তো এখান থেকে আমরা কি করব, সাইন ইনে ক্লিক করব। তো অবশ্যই আপনি একটা ক্লায়েন্টের জন্য একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করে রাখবেন, করে রাখে এখান থেকে ধরেন আমি একটা জিমেল নেই, নিয়ে এখান থেকে আমি অ্যাকাউন্ট করে ফেলি। ধরেন আমি একটা জিমেল দিয়ে এখান থেকে কন্টিনিউ করলাম, মানে অ্যাকাউন্ট করতেছি আমি এই সাইটে। নর্মালি আমরা যেভাবে অ্যাকাউন্ট করি, বিভিন্ন সাইটে বিভিন্নভাবে অ্যাকাউন্ট করা যায়। তো ওকে, আমরা একটু সময় নিব এই জায়গাটাতে, দেখি কি অবস্থা। হ্যাঁ, একটু লোড নিচ্ছে, দেখেন লোড নিচ্ছে, আমাদের একটু সময় লাগতে পারে।
Okay, continue, sign in account, okay done, account done. তো আমরা এক ক্লিকে অ্যাকাউন্ট করে ফেললাম। এবার এরকম আসতেছে, জাস্ট আমরা টিক দিয়ে কন্টিনিউতে ক্লিক করব। এবার দেখেন এরকম আসতেছে, এখানে আমাদের কিছু অ্যাবাউট দিতে বলতেছে। তো আমি এখান থেকে ধরেন বাংলাদেশটা দেখি পাই কিনা, বাঙালি, হ্যাঁ পাইছি। ইন্ডাস্ট্রি ধরেন এটা হচ্ছে আমি এডুকেশনাল ইনস্টিটিউট দিয়ে দিই, এডুকেশন, ওকে। এটা কত সাল ব্রন, এটা ধরেন আমি আপাতত 2000 সাল দিয়ে দিলাম, 2009 থেকে, ওকে, তো ওকে ঠিক আছে, 2000 সাল দিয়ে দিলাম। এবার এখান থেকে আপনি কি কি শেখান, এটা মূলত আমি আমার সাইটের জন্য একটা প্রোফাইল ব্যাকলিংক করব। প্রোফাইল ব্যাকলিংকগুলো দেখবেন কিভাবে, প্রশ্ন আসতে পারে। তো আপনার ওয়েবসাইট বা আপনার যে ডোমেন থাকবে, আপনার যে বিজনেস থাকবে, আপনার যে কোম্পানি থাকবে, সে কোম্পানির নামটা শুধু লিখবেন। ধরেন এখানে আমাদের ফেসবুকে একটা প্রোফাইল আছে, এখানে দেখা যাচ্ছে, এখানে ওয়েবসাইটগুলো দেখা যাচ্ছে, ইউটিউবে একটা প্রোফাইল আছে সেটা দেখা যাচ্ছে। তো এরকম আমার লিঙ্কডইন এ প্রোফাইল আছে দেখা যাচ্ছে। যেখানে যেখানে আমার প্রোফাইল আছে আমি সেখানগুলো এখানে কিন্তু দেখতে পারবো। এবার আসেন, প্রোফাইল দুই টাইপের হয়। একটা হচ্ছে আপনি ব্র্যান্ডের নাম দিয়ে প্রোফাইল করতে পারবেন, আরেকটা হচ্ছে আপনি নিজের নাম দিয়ে সেখানে লিঙ্ক রাখলেই ওইটা ওই আন্ডারে চলে যাবে। ধরেন আপনি একটা দোকান দিছেন, দোকানের আপনি সাইনবোর্ড দেন নাই, তো আপনি দোকান চালাইতেছেন, তো যখন আপনি সাইনবোর্ড দিবেন তখন সবাই বুঝতে পারবে কি এই দোকানের একটা নাম চলে আসবে, এই দোকানটা অমুকের দোকান, ঠিক আছে। এমনি কিন্তু যে কাউরে বসায় রাখতে পারবেন, বোঝার কোনো স্কোপ নাই। ধরেন আপনাদের এরিয়াতে ঢাকাতে একটা প্রাণ কোম্পানির দোকান দিছে, কিন্তু প্রাণ কোম্পানির কোনো জায়গায় লেখা নাই, ব্যানারে লেখা নাই, তো সবাই কি মনে করবে এগুলো নর্মালি দোকান, এটা কোনো বিষয় না, এটা নর্মালি যার যার মতো প্রোডাক্ট কিনতেছে বা ই করতেছে, কাজ করতেছে, কোনো সমস্যা নাই। কিন্তু যখনই লেখা থাকবে, একটা সাইনবোর্ড দিয়ে দিবে এটা প্রাণ কোম্পানি, তখন কিন্তু বিষয়টা ব্র্যান্ডের আন্ডারে চলে যাবে। এমনি নর্মাল দোকানটাকে ব্র্যান্ড করে ফেললেন কি একটা সাইনবোর্ডের মাধ্যমে। তো এখানে সাইনবোর্ড হিসেবে কাজ করবে কি, আপনার লিঙ্কটাকে, আপনার যে ওয়েবসাইটের লিঙ্কটা আপনি ওই যে সাইটে প্রোফাইল করবেন ওইখানে দিয়ে দিতে হবে। দিয়ে দিলে কি হবে, এই সাইটটা কার আন্ডারে চলে গেল, নিউ লাইফ লার্নিং IT ইনস্টিটিউটের আন্ডারে চলে গেল। এখানে নাম দিছি, অন্য নামও থাকতে পারে। দেওয়ার পর আমি যদি ওইখানে লিঙ্কটা দিয়ে দেই সেটাও চলে আসবে, কিন্তু অ্যাকুরেটলি প্রোফাইল হচ্ছে না। আপনি যখন নাম দিবেন তখন আপনার ব্র্যান্ডটা প্রচার হবে, যখন নাম দিবেন না তখন নর্মালি প্রচার হবে। আর গুগলও কিন্তু তেমন বুঝতে পারবে না যে আসলে এটা কার জন্য কি হচ্ছে। ধরেন নাম হচ্ছে রাজু আহমেদ, তো ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিলাম হচ্ছে নিউ লাইফ লার্নিং IT ইনস্টিটিউটের, দুইটা ভিন্ন রকম, তো গুগল বুঝতে সমস্যায় পড়বে। তো আপনি যদি ব্র্যান্ডের নামে লিঙ্ক দেন, ব্র্যান্ডের নামে যদি সবকিছু করেন, ওকে ফাইন, এটা বেটার, আপনি ব্র্যান্ডের নামেই করবেন। তো আমরা এটা দিয়ে দিলাম। এবার আসেন এখানে কি আছে, টেকনোলজি দিয়ে দিলাম, দিয়ে এখানে আর কিছু করলাম না, জাস্ট সেভ করে দিলাম, ওকে। দিয়ে আমি এখান থেকে ক্লিক করলাম প্রোফাইল, দেখেন প্রোফাইল আসলাম, প্রোফাইলে ক্লিক করলাম, ওকে। এখানে দেখেন একটা নাম আসছে, তো নামটা আমি রাখবো না আপাতত, জাস্ট এডিটে প্রোফাইলে ক্লিক করি। তো এখান থেকে ধরেন আমার প্রোফাইলের একটা ছবি নিব, তো আমি এখানে আমার নামই রাখবো না, তো আমি এখান থেকে চুজ প্রোফাইল, এখান থেকে আমার ধরেন new life learning IT institute যে লোগোটা আছে এখানে আমি আপলোড করে দিলাম। ওকে, এটা দেখতে খুব একটা ভালো লাগতেছে না, তো আমি একটা কাজ করি, শর্টকাট পদ্ধতি নেই, সেটা হচ্ছে আমি আমার পেজে চলে যাই, এখান থেকে আমি লোগোটা ডাউনলোড করি, এটা আমার লোগো, সমস্যা নাই। তো এবার আমি জাস্ট এখান থেকে আমি এটা ইয়া করে দিই, জাস্ট আপনাদের শেখানোর পারপাসে এটা আমি করছি। তো ধরেন এটা অ্যাড হয়ে গেল। এবার ধরেন আমার তো প্রোফাইলে লোগো অ্যাড করা হয়ে গেছে, এবার আমি চাচ্ছি নামটাকে জুড়ে দিব, নামটাকে আমার ইনস্টিটিউটের নামটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো ইনস্টিটিউটের নাম কি এটা ধরেন কপি করলাম, কপি করে এই যে ফার্স্ট নেম আছে এখানে আমি ধরেন এইভাবে দিয়ে দিলাম, এটা কাট করে এখানে আমি এটা দিয়ে দিলাম, প্রোফাইল বানাই ফেললাম। ওকে, তো এবার যদি আমি দেখি আমার প্রোফাইলের নাম কি পরিবর্তন হয়েছে কিনা, আগে দেখে নই, প্রোফাইলের নাম পরিবর্তন হয়েছে? হ্যালো,
না ভাইয়া, নিউ লাইফ লার্নিং।
হয় নাই? আগে ছিল কি?
না, হয়নি তো।
আগে ছিল রাজু, এখন হয়েছে new life learning IT institute, এখনো হয় নাই? তো লোকেশন দিয়ে দিলাম বাংলাদেশ, সিটি ধরেন দিলাম বপুর টাঙ্গাইল, ফেসবুকের ইউআরএল দিতে বলছে, ওয়েবসাইট ইউআরএল এগুলো আমি দিতে পারবো।
জি, হয়েছে।
তো ধরেন এখানে আমি ইউআরএল দিয়ে দিব কোথায়, আমার এই যে সাইনবোর্ড, এটা হচ্ছে আমার কি সাইনবোর্ড, সাইনবোর্ডটা আমি এখানে দিয়ে দিলাম, এখানে দিয়ে দিতে পারি ধরেন লেভেল ওয়েবসাইট, ওয়েবসাইটের নাম দিয়ে দিলাম, ওয়েবসাইট লিঙ্ক। দেখি এখানে ফেসবুক এটা দিতে পারেন, ওয়েবসাইট দিতে পারেন, ব্লগ দিতে পারেন। এবার একটা ডেসক্রিপশন দিতে হবে, ডেসক্রিপশনটা আপনি লিখে রাখবেন, এগুলো আপাতত আমি এটাই আপাতত দিয়ে দিচ্ছি এক্সাম্পল স্বরূপ বোঝানোর স্বার্থে। এবং নিচেও আপনি এই লিঙ্কটাকে দিয়ে দেওয়ার ট্রাই করবেন যে visit my website, my website.
এটা জাস্ট দিয়ে দিলেন। যদি কোনো কোনো জায়গায় এরকম লিঙ্ক রাখার জায়গা না পান, তাহলে ডেসক্রিপশনের জায়গায় আপনাকে কি করতে হবে, লিঙ্কটাকে দিয়ে দিতে হবে। তো এখানে এটা আমরা দিব না, এসটিবিসিএস, জাস্ট আমরা এটাকে তুলে দিলাম। এবার এখানে দেখেন আরো অনেক কিছু আছে, তো এগুলো দেওয়ার দরকার নেই, আমি আপাতত সেভ করে দিলাম। দেখেন হয়ে গেছে আমার কাজ, আমার প্রোফাইল ব্যাকলিংক করা কমপ্লিট। এবার দেখেন এখানে কেউ ক্লিক করলে কি যাবে, কোথায় যাবে, আমাদের ওয়েবসাইটে চলে যাবে। এই যে একটা ক্লিক করে আপনি চলে আসলেন, একটা ট্রাফিক কিন্তু চলে আসলো আমার ওয়েবসাইটে। এটাই হচ্ছে প্রোফাইল ব্যাকলিং এর ক্যালমা, ঠিক আছে? তো এখানে আরো কিছু ভালো কাজ করা যাইতো, আরো অনেক কিছু অ্যাড করা যাইতো। আমি আপাতত এইটুক করলেই আমার জন্য পারফেক্ট। তো আমি আপাতত এটার একটা প্রুফ নেই। প্রুফটা কিভাবে নেব, আমি এখান থেকে ধরেন চলে যাব হচ্ছে আর ড্রাইভে আসলাম, এখান থেকে নিউ, এখান থেকে আমি চলে যাব হচ্ছে এক্সেল শিট। তো এখান থেকে লিখতে পারি প্রোফাইল ব্যাকলিংক, প্রোফাইল, দুঃখিত, আগে আমরা একটা নাম দিব এখানে, এখানে নাম দিব কি প্রোফাইল ব্যাকলিংকস 100। ওকে, একটা দিয়ে দিলাম আর কি। দিয়ে এবার এখান থেকে আমি ধরেন নং দিব, নং আগেরটার মতো স্ক্রিনশট অথবা ওয়েবসাইট লিঙ্ক, তারপরে দিব হচ্ছে আমরা স্ক্রিনশট লিঙ্ক, তারপরে দিব হচ্ছে লাইভ লিঙ্ক, তারপরে দিব হচ্ছে প্রোফাইল লিঙ্ক, তারপরে দিব হচ্ছে ডিএ মানে ডোমেন অথরিটি, এবং লাস্টে দিব PA page authority. Okay fine. তো এখান থেকে আমরা নং দিছি, সবকিছু দিছি, এগুলো আমাদের মতো করে সাজায় নিব। হ্যাঁ, এভাবে একটু সাজায় বড় ছোট করে নেবেন। আমি যেভাবে কাজ করতেছি এটা জাস্ট এক্সেল শিটটাকে একটু হাইলাইট করানোর জন্য বা একটু বড় করার জন্য এখান থেকে সিলেক্ট করলাম অল, করার পর এটাকে আমি গ্রো করে দিলাম, এবং এখানে দেখেন মাঝখানে এক সাইডে লেফটে চলে গেছে, আমরা এটাকে জাস্ট মিডল করে দিব, সেন্টার, হরিজন্টাল, এখান থেকে অ্যালাইনমেন্ট মিডল। তো ওকে ফাইন। এবার এখান থেকে আমরা একটা কালার দিয়ে দেবো, ফিল কালার থেকে আমরা এখানে এটা দিয়ে দিলাম। Okay fine. তো এবার আমরা এখান থেকে সিরিয়ালটা দিয়ে দিব, এটা হচ্ছে 1, যেহেতু ক্লায়েন্ট আমাদেরকে কি দিছে 100টা ব্যাকলিংক করতে দিছে, তো আমরা আপাতত 100টার একটা শিট বানায় ফেলবো। তো 100টা, ওকে হয়ে গেছে 100টা। তো এবার আমি প্রুফটাকে কালেক্ট করব। প্রুফ কালেক্ট করার জন্য তো প্রথমে কি আমাদের ট্রেড, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট লিঙ্ক এটা আমি দিয়ে দিলাম, ফাইন। তারপরে এখান থেকে ট্রেডে আসলাম, আসার পর এখান থেকে একটা স্ক্রিনশট নিব। স্ক্রিনশট জন্য লাইট শট, লাইট শট কিভাবে পাবেন? আপনার গুগলে যাবেন, যা এখানে লিখবেন লাইট শট ডাউনলোড, এটা লিখে সার্চ করবেন, এটা আপনারা এখান থেকে পাওয়া যাবেন। এটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন অন্য অন্য সফটওয়্যারের মতো। আর এখানে একটা এক্সটেনশন আছে, আপনি চাইলে এটাও করে নিতে পারেন। ক্রোম ওয়েব স্টোরে আসবেন, এখান থেকে লিখবেন লাইট শট, পেয়ে যাবেন। জাস্ট এখান থেকে অ্যাড করে নেবেন, আমার অলরেডি অ্যাড আছে, তো অ্যাড করে নিলেই হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনি এখানে আসবেন, এখানে এসে এরকমভাবে একটা স্ক্রিনশট নেবেন। দেখেন স্ক্রিনশট নিলাম, দিয়ে জাস্ট আপলোডে ক্লিক করে দিলাম। তো ওকে ফাইন, এটা আপলোড হয়ে গেছে আমাদের সার্ভারে। জাস্ট আমরা স্ক্রিনশটটা এখানে দিয়ে দিলাম। ওকে, আর ডিএ ডোমেন অথরিটি আমরা চেক করব একটু পরে। তারপরে হচ্ছে আর কি প্রোফাইল লিঙ্ক, প্রোফাইল লিঙ্ক হচ্ছে এটা। তো প্রোফাইল লিঙ্ক আমরা এই জায়গাটাতে দিয়ে দিতে পারি। আর ডিএপিএ এগুলো আমরা এখন দিচ্ছি। আর লাইভ লিঙ্ক, লাইভ লিঙ্ক আপনি দেখি লাইভ লিঙ্ক পোস্ট করার অপশন যদিও নাই, তো প্রোফাইল লিঙ্ক দিলেই হবে, লাইভ লিঙ্কের দরকার নাই। লাইভ লিঙ্ক আর প্রোফাইল লিঙ্ক দুইটার একটা রাখবেন, এই দুইটার একটা রাখবেন, হ্যাঁ যে কোনো একটা রাখবেন। এটা হচ্ছে আপনি যেটা খুশি রাখতে পারেন, একটা রাখবেন। ওকে, তো এটাকে সাদা করে দিই, তাহলে দেখতে ভালো লাগবো। Just text colour. আমরা এই জায়গাটাতে ছিলাম, তো আমরা এবার ডিএপি এটা চেক করব কিভাবে। ডিএপি চেক করার জন্য আমরা চলে যাব ডিএ অ্যান্ড পিএ চেকার লিখে সার্চ করব। এখান থেকে প্রথম লিঙ্কে আমরা চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা যে সাইটে ব্যাকলিংক করছি সে সাইটের লিঙ্কটা এখান থেকে কপি করব। কপি করে এখানে আমরা পেস্ট করে দিব। তারপর জাস্ট চেকেতে ক্লিক করব। যদি এখানে প্রবলেম করে তাহলে আমরা ব্যাক করব। ব্যাক করে এখান থেকে আরেকটা আছে স্মল SEO টুল, জাস্ট এখানে চলে আসবো। এখান থেকে আমরা এটা পেস্ট করে দিব, দিয়ে অথরিটি চেক জাস্ট আমরা ক্লিক করব। ওকে, এখানে কিছুটা সময় লাগবে, অথরিটি চেক করতেছে। দেখেন রেজাল্ট চলে আসছে, ডিএ হচ্ছে 93। আমরা সাইটের ভিতরে দেখছিলাম ডিএ ছিল কত 93, একটু মিলিয়ে নিয়েন, ডিএ ছিল 93, 93 আছে। হ্যাঁ, তো আমরা এখানে চলে আসি, এখানে এসে ডিএ 94 এবং পিএ পেজ অথরিটি আছে হচ্ছে 83। এটা অনেক বেটার, আমরা এই জায়গাটাতে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর জাস্ট আমরা শেয়ারে ক্লিক করব। এখান থেকে অ্যানিয়ন উইথ অ্যাক্সেস কপি, এই লিঙ্কটা ভিউ থেকে আছে, আমরা এডিট করে দিতে পারি, দিয়ে কপি করব। কপি করে ক্লায়েন্টকে দিয়ে দিব। এটাই হচ্ছে আমাদের কাজের প্রুফ। তো আশা করি আপনারা কাজগুলো করতে পারবেন প্রপারলি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।